শ্বশুরবাড়ি চললাম। তার থেকেও বড় কথা হচ্ছে শাশুড়ি মা এনে তিনবার ফোন করলো, বারবার করে শ্বশুর মশাই শাশুড়ি মা ফোন করে দিয়েই যাচ্ছে, এসো এসো এসো।
এই সকাল সকাল এদিকে কী পারতে এসছো?
শ্বশুরবাড়ি জিন্দাবাদ।
তো সকাল সকাল উঠে আমি আর বৃষ্টি মিলে বেরোচ্ছি মর্নিং ওয়াক করতে। অনেকদিন ধরে প্ল্যানিং করছিলাম যাবো যাবো, আর যাওয়া হচ্ছিল না। রাতে ঘুমও হয়নি, সারা রাত জেগে মশার কামড়ে আর গরমের জন্য। সকাল সকাল কেমন লাগছে? ঠান্ডা হাওয়া।
হয়নি মর্নিং ওয়াক।
হট করে কি মনে হলো আমি ঘুমাচ্ছি, বল চলো মর্নিং ওয়াক করে আসি। অ্যাকচুয়ালি অনেকদিন ধরে ভাবছিলাম মর্নিং ওয়াক,
গরম করছে ঘরের ভেতর, আমি বাইরে হেঁটে আসি একটু।
ঘরের মধ্যে যাচ্ছে গরম করছে, আর ঠান্ডাটা ভোর দিকে হালকা হালকা ঠান্ডা করছে।
হুম
হ্যাঁ, ভোর দিকে হালকা হালকা ঠান্ডা রেখেছে, আবার সারাদিন আবার গরম করছে না?
হুম হুম
হ্যাঁ, সারাদিন আবার যাচ্ছে তাই আবার গরম করছে, গরমটা নেওয়া যাচ্ছে না। একটু পরেই রোদ,
রাস্তাগুলো এত নোংরা করে রাখে না।
এক কিছু এক কিছুক্ষণ পরেই আবার রোদ দেবে, সেটা আবার নেওয়া যাবে না। এই সকাল সকাল এদিকে কী পারতে এসছো? হ্যাঁ, বাবা ব্যায়াম হচ্ছে। হুম, যত সব নেওয়া যায় না। হুম
এদিকে কতগুলো মুরগির ঝাঁক বেরোলো, একটা তুলে নাও, দুপুর রাতের খাবারটা হয়ে যায়।
হুম তবে দেখতে পেলে এখানে পিটি, এখানে স্কুল যাওয়ার জন্য সব রেডি।
উঠবে না সবাই না। অর্ক, দুপুরে দুপুরে কি খাবি
চলো, লেট হচ্ছে লেট হচ্ছে লেট হচ্ছে লেট হচ্ছে, চলো
মা, আমি ধামসা ধামসা আলু চিকেন আর তার সাথে বেরেস্তা পেঁয়াজ খাবো।
বলো? চিকেন খাবি না মাটন?
ঠিক আছে, মটনটাই বানাবে, যেটা ইচ্ছা সেটাই বানাবে। গরমকালে তো চিকেনই খাই, তাই
গরমকালে চিকেন খায়, মটন খায় না।
মটন তো শীতকালে। আহা হা।
হ্যাঁ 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 চলো।
খেয়ে নাও। কি হলো? হ্যাঁ।
তো এখন এসেছি বাজার করতে। আজকে হচ্ছে আলু, পেঁয়াজ আর টমেটোর বাজার হবে। আর কিছু হবে? হ্যাঁ, আর কিছু নেওয়া হবে? আর কিছু নেওয়া হবে না? সামনে বসলে ভালো লাগবে, সামনে বসে। বাজার করা কমপ্লিট। যা বাজার করলাম, কাদা বাজার করলাম।
বসাতে পারবে না, ওটা ইয়ে করো হ্যান্ডেলে, আমি না নিয়ে নিচ্ছি।
বসে।
তো হ্যালো এভরিওয়ান, আজ প্রায় তিন চার দিন ধরে আমার চোখে ঘুম নেই, তোমরা জানো। ওইদিকে কান চলে যাচ্ছে, প্লাস গরম, ওই জন্য আমার শরীর নিতে পারিনি। আমি কনিষ্ক এলাম, কনিষ্ক এসে আমার মায়ের কাছে রয়েছি আপাতত। কথা বেরোচ্ছে না আমার, রীতিমতো চোখ একদম ঘিরে আসছে। এখানে রান্না হচ্ছে, যে রান্না করবে মাটন।
পেঁয়াজ কটা কাটবো বলতো?
হ্যাঁ, পাতলা করে ঝোল করো মা শরীর।
পেঁয়াজ কটা কাটবো বল? পেঁয়াজ
আমি জানি না, তুমি তো ভালো রান্না করো, আমি কি করে জানবো?
তুমি আবার আমাকে জিজ্ঞেস করছো যে?
আমার মা আবার দেখো কি সুন্দর করে ফোনটা নিয়ে ভিডিও করেছে। যেহেতু আমি ঘুমাচ্ছিলাম আমাকে একটু ডিস্টার্ব করেনি। আসলে আমাকে প্রীতম বলে গেছিলো যখন কনিষ্কতে আছিস তাহলে রান্নার ভিডিওটা করিস, মা রান্না করবে। আর আমি তো ঘুমিয়ে গেছিলাম, ওই জন্য দেখো মা মনে করে করেছে। আর এদিকে মা করছিল মোরলা মাছের টক, যেটা আমার আর বাবার খুবই প্রিয় একটা মাছের টক। তোমরা কারা কারা মোরলা মাছের টক খেয়েছো জানাবে। গুড় দিয়ে করে আর তেঁতুল দিয়ে করে। তেঁতুল বলতে তেঁতুলের জলটা দেয় আর তার সাথে একটুখানি গুড় দিয়ে এটা করে, খুব ভাল লাগে। আর আমার মায়ের হাতে টক, চাটনি, আচার এগুলো একটু বেশি ভালো হয় খেতে।
বিশেষ করে মায়ের হাতে মাছ সর্ষেটা, মাছ সর্ষেটা সত্যি দারুণ করে।
প্রীতম না মাছটাই খেতে চাইতো না, আর খেলেও ঝোল খেতে চাইতো, সর্ষেটা খুব একটা পছন্দ করতো না। কারণ শিলিগুড়িতে সর্ষে দিয়ে মাছ তোমরা আমার দেখতেই পাবে না। আর যদি করেও থাকি তাহলে শুধুমাত্র সেটা আমার জন্য করেছি। কিন্তু প্রীতম দেখছি মায়ের কাছে দেখলাম মাছ সর্ষেটা বেশ ভালোই খায়। এদিকে মাছের টকটা দেখো ফুটে গেছে, মাছটাও মা দিয়ে দিয়েছে। এর মধ্যে কী যে স্পেশাল দেয় জানি না, কিন্তু খেতে খুব ভালো হয় জানো তো।
আজকে সকাল থেকে আমি কনিষ্কই আছি, সারা দিনটা শুধু ঘুমালাম, ভিডিও করার তো অনেক দূরের কথা, শুধু ঘুমিয়েছি। ঘুমিয়ে টুমিয়ে এতক্ষণে প্রীতম এসছে, রাতে খাবার দাবার খেয়ে দিয়ে এবারে বাড়ি যাব।
আর ভালো লাগছে না শরীরটা জানো। মানে অ্যাকচুয়ালি এসছিলাম অন্য কারণে, সকালবেলায় অর্ককে স্কুল দিয়ে অর্ক বলেছিল মাটন খাবে, তো মাটনটা নিতে গেছিলাম, তো দেখলাম দেরি হচ্ছে কাটতে, তো ততক্ষণ আমি বললাম আমার শরীরটা ভালো ছিল না, আমি বললাম যে এক কাজ করো, এই সামনেই এসছিলাম বাড়ি, তো আমি বললাম একটুখানি আমাকে দিয়ে আসো, আমি একটুখানি বসি গা। বসে পড়ে এমন বসেছি যে ঘুমিয়ে গেছি, আর হুঁশ নেই। এইখানে মাংসটা তাহলে হলো পোড়া টোড়া নিয়ে দুপুরবেলায় প্রীতম খেয়ে গেছে এখান থেকে, আবার রাতের বেলা এখানে খেয়ে দিয়ে এবার বাড়ি যাব সবাই মিলে। সবাই মিলে বলছে আমরা বাড়ি যাব।
তো বৃষ্টির জন্য একটা জুতো অর্ডার করেছিলাম, সেই জুতোটা আজকে এসেছে অর্ডার দিতে। তো চলো হুম এটা এটা চলে এসছে, এটা চলে এসছে। হুম लगा हुआ है, कोई यूज़ किया हुआ है,
क्या पता नहीं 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 तो मिलेगा।
फट गया इसलिए।
बॉक्स फट गया था।
अच्छा अच्छा, देखूंगा अगर यूज़ किया होगा तो फिर रिफंड कर दूंगा।
हाँ, रिफंड हो जाएगा।
लेकिन उस दिन वाला दिए थे ना आप, नहीं चाहिए पूरा, मतलब क्या बोलते हैं, जंग पड़ गया था अंदर।
अच्छा।
হুম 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 জুতোগুলো দেখে নিলাম তো, ইউজ না ভালো
দেখি তুমি দেখে না
দেখে নিয়েছি।
ভালো লাগে কি নেওয়া হয় না বাবা, আমাকে সত্যি করে বলতো তোর কি নেওয়া হয় না?
হুম, কালারগুলো ঠিক আছে।
তুই এমন কেন করিস রে? আমি কিছু নিলেই বলো না, আমি কিছু নিলেই ওরা এরকম করে কেন?
তোর ভালো জুতোগুলো এখনো পড়ে আছে, ইউজই করিনি।
ক্লিন করে না তাই।
ছোটো ছেলে তাহলে কেন বলেছে?
বলছি ক্লিন করে না তাই। তাহলে তুইও মাঝে মাঝে একটা
কালারগুলো ভালো আছে?
ভালো না
হুম, ঠিক আছে,
তো দৌড়ানো হবে তো,
দেখা যাক।
মা আমারটা দেখো তো।
এটা করে ফেলবো কি করে?
মা দেখো আমি কি করেছি।
সব ঠিক তো? হ্যাঁ।
বাবারে, আকাশ ঘিরে পুরো মেঘ করেছে, দাঁড়াও তোমাদের দেখাই। বৃষ্টি হলেই মনটা ভালো হয়ে যায়। এ হে হে, পায়ে চটিগুলো দিয়ে নোংরা যায় এদিকটায়। উফ, এইরকম বৃষ্টি না হয়ে যদি এরকম থাকে না তাহলে ব্যাস শেষ, গোমট হয়ে যাবে। জামা কাপড়গুলো সব তুলে নি।
দুর্গাপুর ছেড়ে কালকে চলে যাবো বলেছিলাম বলে আজকে বৃষ্টি হচ্ছে, কারণ দুর্গাপুরও চায় না যে আমি তাকে ছেড়ে চলে যাই, ওই জন্য বৃষ্টি দিচ্ছে। দেখছো কি জ্বালাতন, দুর্গাপুর ছেড়ে চলে যাবো বলে বৃষ্টি হচ্ছে। গরম হাওয়া দিচ্ছে, তাও বারণ।
আর আমার এই ছোট্ট বাগান আমাকে কি উপহার দিল দেখো, কি সুন্দর সূর্যমুখী ফুলগুলো হয়েছে দেখো। এটা একদম ছোট ছোট যে সূর্যমুখীটা হয় সেটা মা আমাকে গাছ পাঠিয়েছিল, সেই গাছ থেকে দেখো ফুলগুলো হয়েছে। এত সুন্দর লাগে না বাগানটা। আর এখনও সেই চন্দ্রমল্লিকার গাছ কিন্তু আমাকে ফুল দিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে কামিনী ফুলের গাছ, এত সুন্দর সেন্ট এই ফুলটার, যদিও বা এটা হাইব্রিড।
দেখো এই অবস্থা, আর পারছি না বিশ্বাস করো। এই প্রতিদিনের কাজ, ঘর অন্ধকার, এখন বাজছে প্রায় এই রাত, রাত্রেবেলা আর কিছু পারলাম না। এখানে মশারিটা টাঙিয়ে একটু শুই দেখি যতক্ষণ পারি। মানুষকে ঘুমাতে তো হবে বলো, এত
ঘুমাবো না আমরা, কারেন্ট চলে এলে আমরা
কি জ্বালাতন বাবারে বাবারে, মানে এত টাকা দিয়ে ভাড়া থেকেও শান্তি নেই গো,
মশালো গজ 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 এরকম করছে,
ভাড়া থেকেও শান্তি নেই। উফ, কারোর কিছু করার নেই জায়গাটাতে, মেন সমস্যা এটাই। আহ তাও একটু হাওয়া দিচ্ছে বলো প্রীতম এখানে। আর ঘরের মধ্যে আগুনের ভাঁটি জ্বলছে। প্রীতম অতটা উঁচু করে ইয়ে করো না, মশা তো ঢুকেই যাবে, অতটা ইয়ে করছো কেন?
পুরো আগুনে পুরো
দেখো কোথায় কোথায় বাঁধা হচ্ছে।
এখান থেকে মশারা নালে মরবে।
রাতে এটা কাজ আমাদের, এই লাইন থাকে না, কারেন্ট থাকে না, এই কষ্টটা সহ্য করতে হচ্ছে। আর এখন মশারি টাঙিয়ে এখানটা এখন শোবো, দেখে কিচ্ছু করার নেই। সবার ঘরে ইনভার্টার আছে আর এসিও আছে। প্রত্যেক দিনই ফিউজ কেটে যাচ্ছে, এত ইয়ে মানে চাপটা নিতে পারছি না, ওইদিকে যাবি না। মানে এখন সাপের ভয় টয় পাচ্ছি না আপাতত। এখন গরম থেকে বাঁচার জন্য মানে ঘরগুলোতে যেন আগুনে ভাটি, এত কষ্ট হচ্ছে। কিছু উপায় না পেয়ে বাইরে এরকম করে শুতে হচ্ছে, এই এইরকম একটা দশা। সেট আপ, এই যে প্রীতম শুয়েছে, সারাদিন টায়ার্ড হয়ে না শুতে পারলে কী হবে। আর এটা আমাদের অর্কবাবু। কত হচ্ছে বাবা দেখি,
ঘেমেই যাচ্ছি তো কি করবো, চোখে লাল তোমার।
তুমি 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 এটা খুলে দাও, এই জামাটা খুলে দাও, কিছুতেই গরমে জামা খুলবে না।
না না খুলবো না, খুলবো।
সব ঘুমিয়ে গেছে, অর্ক ঘুমিয়ে গেল, প্রীতমও ঘুমিয়ে গেছে।
আর জেগে আছি হচ্ছি আমি, এখনও ঘুমাইনি, ঘুম আসবেও না, কারণ একজনকে তো দেখতে হবে সব দিকটা, ওই জন্য জেগে আছি। প্রায় আড়াইটার কাছাকাছি বাজছে, কিচ্ছু করার নেই। এইভাবে মশারি টাঙিয়ে গার্ড দিচ্ছি চারিদিকে, কারণ এইদিকে কদিন আগে সাপ বেরিয়েছিল তো, ওটার ভয়েই আছি আমি।
আজকে বরের শ্বশুরবাড়ি চললাম গরমের কারণে শুতে, কারণ ওখানে এসি আছে, ওখানে ঘুমটা ভালো হবে। কারণ মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ, খুব বাজে একটা অবস্থা, কারণ ঘুম হচ্ছে না, কারেন্ট অফ হয়ে যাচ্ছে, এই নিয়ে অনেকবার হলো অফ, তো আর রিস্ক নিচ্ছি না, কারণ এরপর যদি রাত জাগি, প্রায় রাত জাগা হচ্ছে, তো এরপর যদি রাত জাগি তাহলে আর দেখতে হবে না, তো ওই জন্য বাবার শ্বশুর বাড়ি যাচ্ছি। চলছে, ছাড়, লাগা
মা, তুমি তো আমাকে কোলে নিতে পেরে একটু কোলে নাও।
ছাড়, ঘাড়ে হট করে ছাপিয়ে দিস না, লেগে যাবে আপনি ঘাড়ের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তুমি তো আমার শ্রী শ্রীরাম তুমি।
শ্রীরাম আমি। তো চলো যাই। তার থেকেও বড় কথা হচ্ছে শাশুড়ি মা এনে তিনবার ফোন করলো জামাইকে যে আসছো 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 কিনা, ঠিক আছে। বারবার করে শ্বশুর মশাই শাশুড়ি মা ফোন করে দিয়েই যাচ্ছে, এসো এসো এসো, ছেলেটা গরমে মরে যাচ্ছে, এই কষ্ট করে থাকতে হবে না গরমের মধ্যে, তো ওই জন্য বিশেষ করে আরও যাচ্ছি। তো যাই চলো, ওখানে গিয়ে দেখা হবে। এই গাড়িটা ভেতর দিকে ঢুকিয়ে দাও।
দশ হোগা, এসি চলছে, আ ঠান্ডা ঠান্ডা।
Good night.
এমন ঘুম ঘুমিয়েছি, কত বেলা হয়ে গেছে দেখো। তাড়াতাড়ি করে এখন বাড়ি যাচ্ছি, তার কারণ হচ্ছে ঘরে সব মেলা কাজ পড়ে আছে, প্লাস প্রীতমের কাজে যাওয়ার আছে। আজকে অর্কর যদিও বা ছুটি, কিন্তু বাকি কাজগুলো তো করতেই হবে বলো। আমার তো আর চোখ থেকে ঘুম ভাঙছেই না, শুধু চোখের মধ্যে ঘুম ঘিরে আসছে। যদিও বা সত্যি কথা বলতে অনেকটাই দেরি করে উঠেছি, প্রায় সাড়ে আটটার সময়, আটটা সাড়ে আটটাকে উঠলাম, তাও ঘুম পাচ্ছে, মনে হচ্ছে যে যাবোই না এসি ছেড়ে।
লাগে না না,
টেস্ট লাগে না? কি মা,
আর ভালো লাগে না।
তাহলে যে মুশকিল কাণ্ড।
একটাই খেলে ভালো হয়।
তিনটা দাও।
হুম,
বাস, তুই আর দিও না।
হ্যালো,
মর্নিং মর্নিং হ্যালো বলতে নেই, প্রথমে বলতে হয় গুড মর্নিং।
আরে আমি চাটনি খাবো না, কোকোনাট না, সাম্বারটা।
হ্যাঁ, ওটাই দিও।
চাটনিতে ঝাল নাই না?
হুম হুম।
আরে ধর ধর তুমি।
এসে পরেই ইডলি নিয়ে নিল অর্ক, ওইদিকে টিফিনটা করে নেবে, আর আমরা খাবো হচ্ছে চিড়ে। আর এইদিকে দেখো গ্যাসটা বন্ধ করা ছিল নিচে থেকে, ওই জন্য আবার অন করলাম। একদম সিম্পল খাবার হবে, যেহেতু ওয়েদারটা বেশ ভালো। আজকে সানডে, চিকেন মাটন করলে হতো, বাট কী বলতো মাটন তো খাবো না, পরশুই খেয়েছি মাটন, আর চিকেনটাও খাবো না, কারণ চিকেন একটু অরুচি লাগছে আমার এখন রিসেন্ট দেখছি, যেটা মাটনের ক্ষেত্রে ছিল। তাই এখানে যেটা হবে সেটা হচ্ছে আলু ভাজছি, জল ভাতের সাথে আলু ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগে, আর তার সাথে ছাতু মাখা। অনেকে ছাতু মাখাটা ভেবেছো হয়তো সেই মাশরুমটাকে বলছি, না না, এটা হচ্ছে সেই ছোলার ছাতু, যেটাকে সুন্দর করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন দিয়ে মাখা হয়। কাঁচা লঙ্কা দিয়ে না মাখলে ভাজা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েও খুব সুন্দর লাগে। এইদিকে দেখো ক্যাবিনেট নেই বলে আমাদের এদিকটা প্রচণ্ড মেসি হয়ে যায়। আসলে অর্ক ছোটো, সব কিছু ঘেঁটে দেয় জানো, এসে পরে কোনো কিছু খুঁজলে। তো এখানে কাঁচা লঙ্কা আলুটা দিয়ে নুন আর হলুদটা দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। হলুদটা নুনটাকে একটুখানি মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার না জল ভাতের সাথে, মানে পান্তা ভাত যেটাকে বলে, সেই ভাতের সাথে এরকম ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, মানে ঝুড়ো ঝুড়ো না সরি, এরকম আলু ভাজা আর তার সাথে ছাতু মাখা খুব ভাল লাগে। মাছ ভাজাও খুব ভাল লাগে, ডিমের অমলেটও খুব ভাল লাগে। আসলে পান্তা ভাতের সাথে ডিমের অমলেটটা না আমি ঠিক জানতাম না যায় কি না, কিন্তু আমি শিখেছি হচ্ছে ইউটিউবে। ইউটিউবে অনেককেই দেখেছি ওই পান্ত ভাত, পান্তা ভাতের সাথে মাছ ভাজা খায়, ডিমের অমলেট খায়। তো ওই আর কি দেখে দেখে খেতে খেয়েছি, বেশ ভালোই লাগে খেতে। এইদিকে প্রচণ্ড ঝাঁঝ উঠে গেছে লঙ্কাটার কারণে।
কালকে রাতে না দারুণ ঘুম হয়েছে, দারুণ ঘুম হয়েছে, ঘুমিয়ে পড়েছিলাম। আর সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে আসতে হলো। এই একটা ঝামেলা, বাড়ি থেকে বলছিলো যে দুপুরবেলায় খেয়ে দিয়ে যাবি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ঘরের কাজগুলো আছে, ঘরটা বাসি রাখবো, ওই জন্য তাড়াতাড়ি করে সকাল সকাল উঠে চলে এলাম। নাহলে বলছে দুপুরে খেয়ে যা, আমি বললাম না না, চাটা খেয়ে আমি তাড়াতাড়ি করে এলাম। এসে পরে কালকে ভাতটা একটু জলে ভিজিয়ে দিয়ে গেছিলাম, আর একটু আলু ভাজবো, একটু ছাতু মাখবো। আজকে দুপুরে একদম মানে জল ভাত খাবো, মানে পেট ঠান্ডা থাকবে, ওয়েদারটাও ঠান্ডা। আর বেশ ভালো করেছে ওয়েদারটা। ঠাকুরকে ডাকছি, ঠাকুর বৃষ্টিটা দাও, নাহলে মরে যাবো। আমার বাবার একটা খুব ভালো অভ্যেস, সেটা হচ্ছে আমার বাবার কাজ থাকুক না থাকুক ভোর পাঁচটা তো ভোর পাঁচটার সময় ওঠে, নিজে উঠবে উঠবে সবাইকে উঠাবে, ঠিক আছে? কাউকে শুয়ে থাকতে দেখতে পছন্দই করে না মানুষটা, বুঝতেই পারি না কেন। মানে কেউ যদি শুয়ে থাকে বাবার মানে বাবা সহ্য হয় না, কেন শুয়ে থাকবে?
বাবার একটা কথা হচ্ছে, বেলা অবধি যত ঘুমায় রোগে, যত রোগ, তারপর আরও অনেক কিছু আছে, সেগুলো নাকি সব ঝেড়ে ঝুড়ে সকাল সকাল উঠে সেগুলো নাকি সবাই বেলা অবধি যারা ঘুমায় তারা সব নাকি কুড়ায়, রোগ জ্বালা সব কিছু ব্যাধি এগুলো নাকি কুড়ায়। ওই জন্য সকাল সকাল তাড়াতাড়ি উঠে নিয়ে বিছানাটাকে ছেড়ে দিতে হয়, ঝেড়ে দিয়ে উঠে যেতে হয়। মানে ঘুমানো যাবেই না, মানে এই পরম্পরা সেই ছোটোর থেকে চলছে, এখনও কোনো পরিবর্তন নেই। আজকে তো রবিবার, ঘরে থাকলে একটু ঘুমাই। কী হয়েছে?
যাবো।
ও আচ্ছা, আমি বললাম ঝাঁটা নিয়ে কেন এলো রে ভাই, কী করলো? তো এই পরম্পরা চলে আসছে, এই পরম্পরা যতদিন বাবা থাকবে ততদিন চলে যাবে, ঠিক আছে, এর হেরফের হবে না। বাবা এসে, ধুর বাবা তোরা সকাল সকাল উঠতে পারিস না। হ্যাঁ, আমি বললাম প্রতিদিন অর্ক স্কুল থাকে, উঠতে তো হয়ই, একটু ঘুমায় না, আমার ওসব দেখতে আমার ওসব পছন্দ না, পছন্দ না। সেই সকাল থেকে উঠেছে আমি তখন থেকে ওঠ রে ওঠ রে, আর কতক্ষণ ঘুমাবি রে, ওঠ রে ওঠ রে। এগুলো তোমাদের বাবা মারা করে গো না, আমার বাবাটাই করে। মানে সত্যি, মানে কিছুতেই বিছানায় শুয়ে থাকতে দেখতে পারবে না। কাল ঘুম কেমন হয়েছে?
দারুণ হয়েছে, এসিটা আর ঘুমতে ইচ্ছা হচ্ছে না উঠতে। আবার ক্যাটে বেলা ক্যাটে বেলা এটা কি বল?
ওটা ক্যাটারপিলার না। কাল আজকে অর্কর চোখ খুলছেই না, মানে অর্কর কেন আমারই খুলছে না, এত ঘুমের ঘোর, আর ওয়েদারটা এত ভালো করেছে। আর আমাদের কোয়ার্টার ওটা, ঠিক আছে, কিন্তু কোয়ার্টারগুলো এত ঠান্ডা, মানে আমাদের ঘরটা খুব ঠান্ডা, এই ঘরটা তো খুব গরম, আ হাওয়া দিচ্ছে, ওয়েদারটা ভালো করবে বুঝলে।
হ্যাঁ,
প্রীতম কেমন ঘুম হয়েছে?
হ্যাঁ, না ঘুম ভালো হয়েছে।
ভালো হয়েছে ঘুম?
হ্যাঁ, সকালেও ঘুম ছাড়ছিল না, এখনো অলস অলস টাইপের লাগছে।
চোখ মুখগুলো আজকে এগুলো একটু ঠিক ঠিক লাগছে।
হ্যাঁ, কালকে না, কালকে গিয়ে প্রথমে ঘুম আসছিল না, প্রথমে অসুবিধা অস্বস্তি হচ্ছিল, কারণ অভ্যেসটার জন্য না, মানে কাল ওয়েদারটা মোটামুটি এই ছিল, আর ঠান্ডা ছিল না, হাওয়া দিচ্ছিল, ভাবলাম বৃষ্টি হবে।
এসি আসলে শোয়ার অভ্যেসটা চলে গেছে তো ওই জন্য।
কলকাতার সাথে দেখলাম বৃষ্টি হয়েছে, তো ওই সব সাইডে বৃষ্টি, এদিকে বৃষ্টি হয়নি, এদিকে হাওয়া ছিল।
হুম, তাহলে আমার সাথে একটা কথা বলো, বলো শ্বশুর বাড়ি, বলো
কি
শ্বশুর বাড়ি,
বলো শ্বশুর বাড়ি, শ্বশুর
কি
শ্বশুর বাড়ি,
বাড়ি জিন্দাবাদ।
শ্বশুরবাড়ি জিন্দাবাদ।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
এখন আমি অর্কর বিকালের খাবারটা করব। অর্ককে সাধারণত বিকালে এখন গরমকালে আমি দুধ সাবুটা দিই, বেশ ওর শরীরটাও বেশ ভালো ছিল না তো ওই জন্য দুধ সাবুটাই দিই, খেয়ে নেয়। কী করে দিই সেটা তোমাদেরকে দেখাই। খেয়ে নেয়, কারণ আমার ছেলে প্রচণ্ড খাওয়ার ব্যাপারে কী বলতো একটুখানি ভালো খাবার না হলে খাবে না, যেমন চিড়ে মাখা একদমই পছন্দ করে না, খেতেও চায় না।
কোন স্পেসিফিক কিছু খাবার আছে যেগুলোকে ভালো মন্দ, মানে নর্মাল যে খাবারগুলো, মানে একটু ভালো দেখতে হবে, মানে চোখে যেগুলো ভালো লাগবে সেগুলোই খাবে।
দুধ সাবুটাও প্রথমে দেখে ওয়াক ওয়াক করছিলো, খাবো না, কিন্তু মুখে দেওয়ার পর বলছে খুব ভালো খেতে। এখন ডেলি ও এখন বলবে ভাতটা খাবো না মা, আমাকে দুধ সাবু বানিয়ে দাও। কী যে ভালো লাগে কে জানে। তো চলো বানাচ্ছি, তোমাদেরকেও দেখাই। আর দুধ সাবু খুব ভালো বাচ্চাদের জন্য, তো যত বড় অবধি দুধ সাবু খাওয়াতে পারবে ততই ভালো বাচ্চাদেরকে।
এই যে এখানে সাবুটা নিয়ে নিচ্ছি, যতটা খাবে এইটাই অনেক হবে, ঠিক আছে, এটা অনেকটা হবে, আর একটু নিয়ে নিই। এই যে এই সাবুটা নিয়ে নিলাম, তো এবার এটাকে ধুয়ে নেবো ভালো করে। ধুয়ে নিচ্ছি ভালো করে। এই যে ধুয়ে নিলাম। এরপর ফিল্টারের জল নেব।
আমি ছোটোবেলার থেকেই অর্ককে দুধ সাবুটা খাওয়াতাম, মাঝে কয়েকটা বছর বন্ধ হয়ে গেছিলো, কয়েকটা বছর বলতে ওই এক দু বছর খাওয়ানো বন্ধ করে দিয়েছিলাম। তো এখন আবার খাওয়াচ্ছি, কারণ অর্কর না মানে শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে দেখছি। আর প্রীতমও দুধ সাবু খেতে চায়, তবে হ্যাঁ এখন আবার খাচ্ছে না কেন কে জানে। যখন ও জিম করতো না তখন এই দুধ সাবুটাই কিন্তু ও ভালো খেত।
একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। অর্ক ওই দেখি কোন দাঁতটা নড়ছে। অর্ক দাঁত পড়বে, দেখি ছাড়া ছাড়া ছাড়। এই যে এই দাঁতটা নড়ছে, দেখো এই দাঁতটা নড়ছে, এটা পড়বে।
তাহলে ছাড় যাস না, রক্ত
এ ছাড়াতে যাস না, নিজে নিজেই পড়ে যাবে, ঠিক আছে? তুই ছাড়াতে যাস না, ঠিক আছে? ওটা নিজে নিজেই পড়বে, ওটাকে দাঁত দিয়ে বারবার করে করিস না, ওটা পড়ে যাবে।
অটোমেটিক পড়ে যাবে।
তো ব্যথা করছিল দাঁতে? অর্ক দাঁত পড়বে কবে থেকে বলছে মামা দাঁত পড়বে না, মামা দাঁত পড়বে না। আমার দাঁতটা বালিশের তলায় রেখে দেখবো কিছু দিয়ে যায়নি কি ফেরিটেল, কিন্তু ওইগুলো কিচ্ছু হয় না। আমরাও আগে ছোটোবেলায় করতাম, বুঝলি? ওসব কেউ আসেও না, কিছুই না।
আগে বলেছে তো
আসে না না করছে দেখো, না না করছে দেখো।
আমি ছোলা কিন্তু এইগুলো তো লাগছে খুব।
পড়াশোনা করছো? পড়ে না, পড়ে না, পড়ে না, পড়ে না। ম্যাথ চলছে। হ্যাঁ হাত দিও না, হাত দিও না, ওটা লাগবে, যতক্ষণ না পড়বে ততক্ষণ লাগবে। দাঁড়া, এই তো শুরু হলো। অর্কর এবার দুধের দাঁত পড়বে আর নতুন দাঁত বেরোবে।
আমি
অর্কর না যখন দাঁতগুলো হয়েছিল কি সুন্দর সমান হয়েছিল, আঙ্গুল চুষে চুষে মাড়িটাকে উঁচু করেছে দেখো। নাহলে ওর না দাঁত এত সুন্দর হয়েছিল সমান, ওকে মানে সবাই বলতো যে দাঁতগুলি খুব সুন্দর হয়েছে সমান, আর এখন খরগোশের মতো হয়ে গেছে দাঁতগুলো চুষে চুষে। সামনে দুটো দাঁত দেখো খরগোশের মতো।
এই যে সাবুটা মাঝে মাঝে নাড়তে হবে, নাহলে নিচেতে কিন্তু লেগে যাবে, এই জন্য লেগে যাচ্ছিলো। এইভাবে চামচ দিয়ে নাড়তে হবে ভালো করে। আর এটার মধ্যে কিচ্ছু দিইনি এখন, কিচ্ছু না। অর্ক যদি প্রথম প্রথম কোনো কিছু খাবার খেতে না চায় না, আমি রিপিট করে দিই ওকে, মানে ছেড়ে দিই না যে না খাচ্ছে না ছেলেটা পেট ভরবে না, আমি ওইটাই রিপিট করি। পেট ভরবে না কি হয়েছে, পেট ভরতে হবে না, কিন্তু যে কোনো খাবারের অভ্যেসটা তো করাতে হবে। অনেকে বলে যে না বাচ্চা যেটা খেতে পছন্দ করে সেটা খাওয়া, অন্তত পেটটা তো ভরবে। এটাই সব থেকে বড় ভুল জানো তো। মানে আমরা সবসময় ওদের কাছে নিজেদেরকে স্যালেন্ট মানে বলে না আত্মসমর্পণ করে দিই, স্যালেন্ডার করে দিই, ওই জিনিসটা খুব ভুল করি।
সবসময় জিনিসটা ঠিক না, ওদের কিছু কিছু ভালোর জন্য জেদটা রাখা উচিত। যেমন দুধ সাবু, তারপরে নিম পাতা, এ টু জেড আমি ওকে ওইভাবেই খাওয়ানো। এখনও সবই খাই মোটামুটি, শুধু একটু
না, বাচ্চাদেরকে নিম পাতা উচ্ছেগুলো খাওয়ানো উচিত, কারণ কি ব্লাডে অনেকটা না জার্মস থাকে। আর
অর্ক ছোটোর থেকে একদম যখন প্রথম ও ভাত খেতে শুরু করে প্রথম থেকেই দেখতাম আমি একটু করে করলা ভাজি দিতাম, সবাই বলতো পেট ভেঙে যাবে, এটা দিস না, ওটা দিস না, এটা করা উচিত না। আমি পুরোপুরি নিজের মতো করে অর্ককে বলতে পারি।
আর দ্বিতীয়ত হচ্ছে বাচ্চাদের খেলে তো মাটি নিয়ে প্রচুর পরিমাণে পেটে কৃমি হয়।
অর্কর হতো মাঝে হচ্ছিলো শিলিগুড়িতে প্রচণ্ড পরিমাণে কৃমি, এখন আবার ঠিক আছে।
এদিকে একটু শোনো, ঝাড়ু।
তো আমি ওকে সব খাবার খাওয়াই জানো তো, ওই জন্য। আর দুদিন প্রথম দিনকে সাবুটা খেতে চাইছিল না, খুব ক্যাঁ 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 করছিলো। আমি বললাম যে না, ছেড়ে দিলে তো হবে না। আর দেখো দু তিন দিন খাওয়ানোর পর থেকে ও এখন এটা অভ্যেস হয়ে গেছে, মানে ওর ডায়েটের মধ্যে এটা চলে এসেছে যে হ্যাঁ দুধ সাবুটা আমাকে খেতে হবে। তো আমি ওকে ছেড়ে দিই না যে না খাচ্ছে না, ওয়াক করছে, বমি আসছে, আমি শুধু একটা কথাই বলি, খেতে হবে। আমরাও খেয়েছি, এটা অখাদ্য নয়, কুখাদ্য নয়, আমরাও খাচ্ছি, তোকেও খেতে হবে। আর এটা খাওয়া ভালো, আর যেটা ভালো বাচ্চাদের জন্য আমার মনে হয় সেটা একটু জেদ করে খাওয়ানোই উচিত, কারণ ম্যাগি পিৎজার থেকে তো অনেক ভালো সাবুটা। আর ও মাঝে গিয়ে জানো তো, মানে আমার যখন শরীর খারাপ হয়েছিলো তখন তো প্রীতম সেভাবে কিছু করে দিতে পারছিল না, ওর ম্যাগির নেশাটা খুব ধরে গেছিলো। এখন যেটা আমি একদম মানে কমিয়ে দিয়েছি।
দেখো এখানে সাবুটা সেদ্ধ হয়ে হয়ে আসছে, এই যে সেদ্ধ হবে আর একটু। এবার এই যে দেখো সাবুটা শেষ সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে এবার দুধটা আমি অ্যাড করে দিচ্ছি। এই যে দুধটা অ্যাড করে দিলাম। এই যে দেখছো এই যে দুধের মধ্যে পড়ে এগুলো হচ্ছে কালো পিঁপড়ে। আর আমি শুনতাম যে কালো পিঁপড়ে খেলে নাকি মানুষ সাঁতার কাটতে শেখে, ঠিক আছে। এত বড় হয়ে গেলাম, এত কালো পিঁপড়ে খেয়েছি খাবারের মধ্যে, কিন্তু কোনোদিনও এখনো পর্যন্ত সাঁতার কাটতে শিখলাম না জানো, মানে এটাই আফসোস, এটাই হলো ব্যাপার। তো এই যে দুধ সাবুটা আমার হয়ে গেছে, এর মধ্যে এবার তোমরা গুড় চিনি যেটা অ্যাড করতে চাও করবে, আমি মিশরি অ্যাড করি অর্কর খাবারটাতে।
এই যে দেখো একদম এটা হয়ে গেছে। এই যে এটা বেশি ঘন করো না, তাহলে আবার চাপ চাপ হয়ে গেলে মুশকিল হবে। এই যে সাবুটা একটু ফুটে এলে আমি এটা বন্ধ করে দেবো একদম। এই দেখো এটা হচ্ছে মিশরি, এটার মধ্যে দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম।
有人。